হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো, আমার বাবানের জন্ম থেকে তো সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু একটু করে আমার বাবান বড় হয়ে উঠছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারছি না। আর ও কেমন মডেলের মতো হাঁটছে দেখো, মানে কত পাকা হয়ে গেছে, ও কত কি শিখে গেছে। র্যাম্প ওয়াক যেমন হয় সেরকম করছে, দেখছো কেমন করে মডেলদের মতো করে হাঁটছে। তো এইগুলো আমি তোমাদের সঙ্গে না শেয়ার করে সত্যি কথা একদমই থাকতে পারলাম না। তাই আমি একটু বললাম, বাবান একটুখানি তুমি করো তো। আর দেখো, বিশ্বাস করো, এগুলোকে কেউ শেখায় না, সমস্ত কিছুটা ও নিজের মন থেকে করে। তো দেখো কত সুন্দরভাবে করছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো আছো, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমরা বেড়াতে যাচ্ছি, এটা তো তোমাদেরকে আগেই বলেছিলাম। আমি না অনেক কিছু মানে বেড়াতে যাচ্ছিলাম, সেই প্যাকিং করা থেকে সব কিছুই শেয়ার করে মোটামুটি রেখেছিলাম, বাট পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে ওটা হয়নি বা ভিডিও আপলোড করা হয়নি। তো ফাইনালি আজকে যখন তোমরা ভিডিওটা দেখবে, তখন আমরা আজকে রাত্রেবেলা আমরা ট্রেনে থাকবো। সো আমি জানি না ভিডিওটা কখন আপলোড হবে, তো সবাই প্লিজ প্রে করো যাতে আমরা সেফভাবে পৌঁছে যাই। আর এখানে দেখো সব কটা বাচ্চা মিলে একসাথে খেলছে।
ফেলে ফেলে দিল।
আমার প্যান্ট খুলছিস, আমি মারবো, আমার প্যান্ট খুলছিস।
আমার তো ছোট মোটাটাকে দেখো, ছোটটাকে দেখো।
হ্যাঁ।
তো আমার বিয়েটা একটু নিয়ে গেছি না স্যার, এক মিনিট দাঁড়ান, আমি একটু দিয়ে আপনাকে এটা দিই।
তো আজকে আমার গানের স্যার ছিলেন, তো তার জন্য ওই বাড়ি গেছিলাম। আর আজকে আমার সঙ্গে শাশুড়ি মায়ের বার্থডেও, তো মা বলেছে কিছুই করতে হবে না, আমরা বেড়াতে যাচ্ছি, তো কিন্তু কিছু না করলে হয় বলো, তাই আমি সামান্য একটা কেক কিনেছি মিয়া মোড় থেকে। শুভকে ফোন করে বললো, রি তাহলে তুই আসার সময় কেকটা নিয়ে চলে আসিস। তো কেক নিয়ে যাচ্ছি বাড়ি, আর এখন আছি হচ্ছে ব্রিজের উপরে। তো দেখো কেক নিয়ে বাড়ি চলে এসেছি, এবারে মা কেকটা কাটবে। তো চলো তোমরা দেখে নাও। মা তো জানতো না আমি কেক নিয়ে আসবো, তাই মা দেখে তো খুব অবাক হয়ে গেছে। সেটা তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করা হয়নি। আর মা এখন বোনকে ভিডিও কলে কেকটা দেখালো। বোন মানে আমার ননদকে, ও তো জানো তোমরা সবাই যে এখানে থাকে না, ব্যাঙ্গালোরে থাকে, তো ওই জন্য দেখালো। এবার চলো মা কেকটা কাটবে, আগে কেকটা কাটা হোক তারপর।
না না না, কাটো, আমি ভিডিও করবো, তুমি করো।
তোমার আসো।
আছে তো মা।
আসো, আসো না।
আরে ধরো না,
আসো না, আইসক্রিম আসো না।
মেয়েটা বলছে ধরো।
গলে যাবে, সাইড দিয়ে গলে যাচ্ছে এই যে।
ধর, হাই তুলে হয়ে গেল।
করো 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 না।
Happy birthday.
To you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। না না, বাবুকে দাও আগে,
ওকে দাও, ওকে দাও, না না তুমি দাও।
সবাইকে একসঙ্গে দেবো নে না,
তুমি বড় না আগে, তুমি তো আমার বড়।
এই দিক থেকে দিচ্ছি নে না, আমি তো দিচ্ছি।
বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, তারপরে আমি খাবো, নাহলে আমি খেতে, বাবা খেতে পারবো না।
না নাও।
হেভি গেছে না? হ্যাঁ
মাকে একটু খাওয়াও।
হ্যাঁ
হেভি গেছে। হ্যাঁ ওটা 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 দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
খেয়েছিস?
ভালো কথা না, এটা পেস্তাটা ভালো ছিল না খেতে।
এটা ওকে একটু দিও।
দেখছি।
ওটা একটু করো।
আর দেখো আমরা বেড়াতে যাব, আমার শাশুড়ি মা এখানে লাগেজ গুছিয়ে দিচ্ছে। এইগুলো অনেক এরকম টুকটুক করে ভিডিও আমার করা ছিল, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতাম। আর এত আমি ল্যাদখোর হয়ে গেছি না যে বলার না, যার জন্য ল্যাদ খেতে খেতে আমার সময় চলে যায়, আর যার জন্য তোমাদের সঙ্গে ভিডিওগুলো আমার শেয়ার করা হয়নি। তো যাই হোক, দেখো এগুলো গুছিয়ে দিচ্ছিল। আর তারপরেও আবার অনেক কিছুই আমার গোছানোর ছিল। But I am very lucky যে এরকম শাশুড়ি মা পেয়েছি, যে নিজের লাগেজটা নিজেকে গোছাতে হয় না। ওই যে দেখছি আমার মাধুপুরো বসে আছে, তখন কিন্তু ও পার্লারে যায়নি, মানে ওর অঙ্গরাগ তখনও হয়নি। বাট আমি লাস্টে আজকে দেখিয়ে দেবো ওর অঙ্গরাগের পরে ওকে কেমন লাগছে দেখতে। তো গোছানো টোছানো তো হয়ে গেল। আর কোথায় যাচ্ছি একটু ওয়েট করো, বলে দিচ্ছি, এক্ষুনি বলে দেবো।
তো একদিন করতে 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 ফাইনালি সেই দিন চলে এসেছে। আমি ভেবেছিলাম অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি ওই শেয়ার আর তোমাদের সঙ্গে লাস্ট অবধি করা হয়নি। তো আজকে হচ্ছে সেই দিন, কালকে আমরা বেরোচ্ছি। কালকে হচ্ছে 21 মার্চ, আর কালকে আমরা বেরোবো। তো আমাদের রাত 9:50-এ ট্রেন। তো কোথায় যাচ্ছি একটু পরে তোমাদের বলছি, আগে দেখাও। আমি আমার হেয়ার কাট করেছি, শুভর হেয়ার কাট করেছে, আমি পার্লারে গিয়ে আইব্রো করেছি। তো আমার ছেলেটাকেও তো নিয়ে যাবো, যে একটুখানি সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তো দেখো আমার ছেলেও পার্লার থেকে ঘুরে এসেছে। তো ওর পার্লার মানে হচ্ছে যে দাদা ওর ড্রেস বানিয়ে দেয়, ওই দাদার কাছ থেকে অঙ্গরাগ করা হয়েছে। আর যেহেতু কালকেই হয়েছে, ওদের তো অঙ্গরাগ করলে একটু সময় লাগে শোকাতে, তার জন্য ওকে আমি খালি গায়ে রেখেছি। আর আজকে ওকে আমি বাড়ি নিয়ে এসেছি। তো আমাদের সমস্ত কিছু গোছানো ডান, আমি ভিডিও করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, কিন্তু ফাইনালি সেটা করে উঠতে পারিনি। তো যাই হোক, সমস্ত লাস্ট কিছু বাকি আছে, তো চলো সেগুলো ঝটপট করে নিই। কালকে বিকেলবেলা আমরা এখান থেকে ওই 4টে 4:30 নাগাদ বেরিয়ে যাবো। 6টার দিকেই বেরোলে হতো, 9:50-এ ট্রেন, কিন্তু কালকে যেহেতু ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, তো সেহেতু আমরা একটু তাড়াতাড়ি হাতে সময় নিয়ে বেরোবো। তো চলো, যেটুকু এখন বাজে হচ্ছে তোমার 10:45 বাজতে 10 মিনিট বাকি, মানে 10:50 হয়ে গেছে। তো সমস্ত কিছু কাজ সেরে এইমাত্র মানে কিছুক্ষণ আগে এলাম, তারপরে রুটি করলাম, খেলাম দিলাম। তো চলো যেটুকু বাকি আছে গোছানো গুছিয়ে নিই, আর তারপরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা কোথায় যাচ্ছি, আর ওকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্টসে জানিও।
তো দেখলে তো আগে একটু আগেই যে আমার শাশুড়ি মা সব গুছিয়ে দিচ্ছিলো, আবার আমি নিয়ে বসলাম। তার কারণ হচ্ছে কিছু নাইট স্যুট, জিন্স, টপ এগুলো আমার ওই বাড়িতে রাখা ছিল, তো ওখান থেকে নিয়ে এসেছি। মানে কবে থেকে আনবো আনবো করছি আর আনা হয়নি, ওই বললাম না ভিডিও করবো করবো করছিলাম কিন্তু করা হয়নি। তো লাস্ট মিনিটে যেগুলো আর কি বাকি ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখনও জুতো ঢোকাতে হবে, মেকআপ ঢোকাতে হবে, অনেক কিছুই বাকি আছে। তো তার মধ্যে এই দুটো টপ নিলাম, ওয়ান পিস অনেকগুলোই নিয়েছি, আর টপও নিয়ে নিলাম, কারণ বরফের মধ্যে গেলে তো তখন আর লং ড্রেসগুলো পরা যাবে না, তখন শর্টই পরতে হবে, তার জন্য নিয়েছি। এবার জানি না কখন কোনটা পরবো, বাট যেহেতু দিন অনেকগুলো, তো 13 দিন যাতায়াত সব কিছু নিয়ে তো মনে হয় ইউজ হয়ে যাবে। তো যাই হোক, এগুলো সব ওই বাড়িতে ছিল, ওই বাড়ি থেকে নিয়ে এলাম টপগুলো। নাইট স্যুট একটা এখানে ছিল, ওটা তো আগেই প্যাকেট করে নিয়েছি। আর তোমার হচ্ছে আর একটা নাইট স্যুট নিয়ে এলাম। ভুল হলো কি, ট্রলির ভেতরে এখন অনেকগুলো আমি কাফতান নাইটি ঢুকিয়ে নিয়েছি, কিন্তু অতগুলো মনে লাগতো না। আর এখন যদি আমি বার করতে যাই আমাকে আবার পুরো সমস্ত কিছুটা বার করতে, খুলতে বার করতে হবে, তার জন্য থাক ওইভাবেই নিয়ে যাই, আবার নিয়ে আসবো, আর কিছু করার নেই। আর জুতোও ঢোকাতে হবে, এখনও জুতোর মধ্যে কিছু ঢোকানো হয়নি। মেকআপের ব্যাগ করতে হবে একটা রেডি, কী করবো বুঝতে পারছি না, কোন ব্যাগটা আসলে সিলেক্ট করতে পারছি না, কোনটার মধ্যে মেকআপ নেব। তো যাই হোক, শুভ ট্রেনে পড়ার জন্য ও তো কিটো আছে, বাট কিটো পরে ওর জলে ধুতে ধুতে প্রবলেম হবে, আর ভিজে গেলে তো আরোই প্রবলেম হবে, টয়লেটে ফয়লেটে যাবে বলে এই শ্রীলেদার্স থেকে এই জুতোটা কিনে এনেছে। আমি ভাবছিলাম ওর জুতোর ব্যাগটার মধ্যে করে আমার জুতোটা এর মধ্যে ঢুকিয়ে নেবো, কিন্তু ভাবলাম না থাক প্লাস্টিকে করে নিই, তার জন্য এই প্লাস্টিকটার মধ্যে আমার জুতোটা নিয়ে নিয়েছি। আর শুধু শুধু এর মধ্যে আবার যদি ব্যাগটার মধ্যে ঢোকাতাম তাহলে আরও বেশি জায়গা লাগতো, তাই ভাবলাম দরকার নেই। এখন ট্রলিটার মধ্যে অনেকটা স্পেস ছিল বলে ভাগ্যিস, কারণ আমাদের তিনজনের জামা কাপড়, আমার, শুভর আর মাধুর তিনজনের জামা কাপড়ই যাচ্ছে। আর জামা কাপড়ের থেকে মেন হচ্ছে হুডি, সোয়েটার এইগুলো, তো তার জন্যই জায়গাটা অনেক বেশি লেগে গেছে। তো যাই হোক, কোনো রকম করে সমস্ত কিছুটা গুছিয়ে নিয়েছি। এখন যুদ্ধ চলছে আটকানো, চেন আটকানো, চেন আটকানোটা প্রচণ্ড টাফ, বাই চান্স যদি ছিঁড়ে যায় ব্যাস আমার ঘুরতে যাওয়ার পুরো 12টা বেজে যাবে। তো যাই হোক, অনেকটা সাবধান করে আমাকে চেনটা আটকাতে হচ্ছে। এবার চলো মেকআপগুলো নিয়ে নিই।
ফাইনালি অনেক কিছু সিলেক্ট করার পরে শুভকে অনেকগুলো ব্যাগ দেখালাম যে কোন ব্যাগটা নিয়ে যাব। অ্যাকচুয়ালি আমার না লং বেল্টের ব্যাগগুলো খুব ভালো লাগে, আবার লং বেল্ট যেগুলো হয় না সেগুলো দেখে বেশ স্পেস খুব কম হয়। এই ব্যাগটা অনেক দিন আগেকার, আমার বিয়ের সময়কার কি বিয়ের আগে, তো সেই সময় না খুব স্মাইলি ব্যাগ উঠেছিল, তো এটা আমি মাকে দিয়ে কিনিয়েছিলাম স্মাইলি ব্যাগটা, মেবি বিয়ের আগে। তো দেখো ব্যাগটা এতদিন ইউজ হয়নি, ব্যাগটার মধ্যে আমি কত কিছু ঢোকালাম, আমি না জাস্ট অবাক হয়ে গেলাম যে এত কিছু দেওয়ার পরও ব্যাগটার মধ্যে কতটা স্পেস। তো আমি আমার লেন্সগুলো আগে সবার আগে নিয়ে নিলাম, যে মেকআপগুলো আমার ম্যান্ডেটারি রোজ লাগবে সেইগুলো সব নিয়ে নিলাম। নিয়ে নিলাম পারফিউম, বডি স্প্রে নেবো না, কারণ আর অত বেশি ভিড় করবো না ব্যাগের মধ্যে। আর একটা লেন্সও নিয়ে নিলাম, দু তিনখানা লেন্স নিলাম। অ্যাকচুয়ালি লেন্স পরার সময় না খুব প্রবলেম হয়, যেটা শ্যুট করে পড়ে যায় চোখে পরানো মানে পরা হয়েছে সেটা পরবো। মেডিসিন নিয়ে নিলাম, অনেক মেডিসিনই আছে, তো মেডিসিনটা ব্যাগে রাখাই ভালো, কারণ ইমার্জেন্সিতে যদি লাগে কিছু তার জন্য। দুটো তোমার হচ্ছে গার্ডারও নিয়ে নিলাম। তো যাই হোক দেখো ব্যাগটার মধ্যে জোয়ান নিয়ে নিলাম, কারণ খাওয়া দাওয়ার পর যদি ট্রেনে তো ঘুম হবে না, যদি শরীর টরীর খারাপ হয়। তো যাই হোক দেখো ব্যাগটার মধ্যে কতটা স্পেস, যে এখনও এত কিছু ঢোকানোর পরও এখনও কতটা জায়গা রয়ে গেছে। ভাবছিলাম এই ছোটো ব্যাগটা নেব, একবার ভাবলাম যে এই ছোটো ব্যাগটাও নিয়ে নিই, কিন্তু তারপরে আবার ভাবলাম না এতগুলো লাগেজ করে লাভ নেই, অলরেডি 3টে 4টে লাগেজ হয়ে গেছে, তারপরে একটা খাওয়ার ব্যাগ হবে, তারপরে এটা, তারপর সঙ্গে মাধু আছে, তো বেশি লাগেজ করে লাভ নেই, অল্প করাই ভালো। এবার কিছু কানের দুল নিতে হবে, বেশি নেবো না বাট দু তিনটে তো নিতেই হবে, যেহেতু আমি ওয়ান পিস নিয়েছি তার সাথে এই টাইপের দুলগুলোই যাবে। আর যেদিন স্বর্ণ মন্দির যাব সেদিন তো চুড়িদার স্যুট পরতেই হবে, কারণ মাথায় ওড়না দিয়ে যেতে হবে, তো তার জন্য এই ঝুমকাটা নিলাম। তো সব দেখে চেক করে নিচ্ছি গুজি ফুজি সব আছে কি না, কারণ তখন যদি না পাই মুশকিলে পড়ে যাব। তো যাই হোক মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, আমি গুছিয়ে নিই চটপট।
ফাইনালি সব কিছু গোছানো ডান। আর তোমাদের দেখাচ্ছি আমাদের লাগেজের পাহাড়। তো এখনও আছে কিছু, আর একটা ব্যাগ হবে যেটার মধ্যে খাবার যাবে। তো আমি বাড়ি থেকেই খাবার বানিয়ে নিয়ে যাব, সেটা হচ্ছে চিলি চিকেন আর রুটি বানিয়ে নিয়ে যাব, কারণ ট্রেনে খাবো না, ট্রেনে সেরকম কী খাবো না খাবো, ট্রেনে খাবার ভালোও হয় না, আর শুভ তো বাইরের খাবার খাই না। তো যাই হোক এবার ফাইনালি বলে দিই আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে হিমাচল প্রদেশ, মানে হচ্ছে সিমলা, কুলু, মানালি, আর এদিকে হচ্ছে পাঞ্জাব গোল্ডেন টেম্পল হয়ে আমরা ফিরবো। তো আশা করি তোমাদের এরপরে সবকটা ব্লগই ভালো লাগবে, আর আশা করি আমি সময় বার করে তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ারও করতে পারবো। তো খুব এক্সাইটেড। বিয়ের পরে আমরা দীঘা টিঘা গেছি, হ্যাঁ দীঘা টিঘা কি দীঘাই গেছিলাম, কিন্তু বাইরে কোথাও যাওয়া হয়নি। কিন্তু বিয়ের আগে আমি শুভর সাথে, বিয়ের আগে আমি, শুভ, আমার শাশুড়ি মা, ননদ, পায়েল, আমরা সবাই মিলে বাইরে গেছিলাম, গ্যাংটক গেছিলাম। বাট পাহাড়ে আবার অনেক বছর পরে, প্রায় 7-8 বছর শুভ, 7-8 বছর পরে
হুম। কি?
আমরা পাহাড়ে যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো পাহাড়ে অনেক দিন পরে আবার পাহাড় আমাদের ডেকেছে। আর সবথেকে বড় কথা, আমার আর শুভর সব থেকে পছন্দের জায়গা হচ্ছে পাহাড়। অনেকে সমুদ্র ভালো লাগে, কিন্তু আমার আর শুভর দুজনেরই পাহাড় খুব পছন্দ। তো ফাইনালি ডাক দিয়েছে, কালকে যাব। আশা করছি সব কটা ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যদি সিগন্যাল না থাকে আমি শর্টস তো শেয়ার করবো। আর ফার্স্ট টাইম মাধুকে নিয়ে আমরা এত দূর ট্রাভেল করছি। এর আগে তো মাসির বাড়ি গেছি, দীঘা গেছি, বা ট্রেনে দুদিন, অলমোস্ট দুদিনই, তারপর অতটা দূর ফার্স্ট টাইম ট্রাভেল করছি পাহাড়ে, অত বরফের মধ্যে। তো আশা করি ব্লগগুলো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. অনেক রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে, ঘুমিয়ে পড়ি, কাল সকালবেলা উঠতে হবে, অনেক কাজ আছে। চলো গুড নাইট।